পৃথিবীতে প্রতিটি মানুষেরই আমাদের সুখ দুঃখ মিলিয়ে জীবন। জানি তোমারও অনেক দুঃখ রয়েছে, তোমার দুঃখের কারণ হলো তুমি নিজে। লোকে কে কি বলছে, কে কি দোষ দিচ্ছে, অত সাফাই দেওয়ার দরকার নেই লোককে। তুমি কাপড় কাচা সাবান নাকি যে ওদের মনে নোংরা পরিষ্কার করতে যাচ্ছ? ওদের মনে নোংরা আছে, তাই তোমার দোষ ধরবে বলেই ওরা ঠিক করে রেখেছে। তুমি কেন পরিষ্কার করতে যাচ্ছ? মোটেই লাভ নেই পরিষ্কার করে। তাই যে তোমায় বুঝবে, যে তোমায় ভালোবাসবে তাকে welcome, আর যে তোমার প্রতিপদে ছোট করবে তাকে দূরে থেকেই রাম রাম। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। মেদিনীপুরের এই ছোট্ট গ্রাম থেকে আমি মৌ, আমার চ্যানেল Abhinaba creation তোমাদের সকলকে জানাই আবারও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি ভোর পাঁচটা থেকে শুরু করেছি। প্রথমেই মুখ হাত ধুয়ে নিয়েছি, তারপরে এঁটো বাসনগুলো যে রাতে ছিল সেগুলোকে দেখো কলতলায় ভিজিয়ে দিয়ে চলে এলাম। তারপরে ছড়া মাদুলি দিতে হয় সেটাও দিয়ে দিলাম, আর শাঁখটাও বাজিয়ে নিলাম। তারপরে দেখো বাবারও না এখনও ওঠেনি, বাবা রোজই এই পর্দাটা তোলে সামনের দিকে, তো আজকে বাবা এখনও ওঠেনি, খুব ভোর ভোরই ওঠা হয়েছে, তার জন্য দেখো এই পর্দাটাকেও আমি তুলে দিলাম। তারপরে দেখো বাসি ঘরটাকে ঝাড় দেবো, আবার ঘর লিপবো। আর হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো যাই হোক বন্ধুরা, এখন বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, এরপরে না ঘরটাকে লেপেও নেবো। তারপরে না আজকে একটা কাজ করব ভাবছি, তো বড় কাজ মানে বড়ই কাজ বলতে পারো, যে রান্নাঘরটাকে না আজকে গুছিয়ে গাছিয়ে রাখবো ভাবছি পরিপাটি করে। তো মানে পুরো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন deep clean করে দেবো একেবারে। তো তোমরা তো জানো আমাদের মাটির বাড়ি, তো অনেকাংশ ভেঙেও গেছে অনেক জায়গায়, তো মাটির বাড়ি মানেই তো ভাঙবেই। তো তারপরে দেখো ওইখানটা না মানে রান্নাঘরটা খুব অগোছালো হয়ে আছে, তার জন্য ভাবছি যে রান্নাঘরটাকে আজকে গোছগাছ করে নেব, তো ওটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তার আগে এই কাজগুলো আগে সেরে নিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করতে যাব। তো দেখো বন্ধুরা, ঘর লেপার কাজ আমার হয়ে গেছে, তারপরে ব্রাশও করে নিয়েছিলাম আর সবাইকে চা খেতেও দিয়ে দিয়েছি। আর এখন জলখাবারে মুড়ি খাওয়া হবে, তার জন্য দেখো পকোড়া ভেজে নিচ্ছি। এটা পেঁয়াজের পকোড়া, পেঁয়াজ আর বেসন দিয়ে ভেজেছি। আর গরম গরম পেঁয়াজের পকোড়া দিয়ে মুড়ি খেতে তো ভালোই লাগে, তাই না? তো আমি যখন এই পকোড়া দিয়ে মুড়িগুলো খাবো তখন কিন্তু আর এগুলো গরম থাকবে না, আমি সব কাজ বাজ সেরেই কিন্তু খাবো। তার আগে আমি অল্প চা মুড়ি খেয়ে নিয়েছি এগুলো ভাজার আগে।
আর এই যে দেখো বন্ধুরা, এটাই না আমাদের রান্নাঘর। তো রান্নাঘরটা তোমরা দেখতেই পেলে যে খুবই ছোট্ট। আর ওই দিকে দেখো তার সাইডেও আবার ঘেরা রয়েছে, ওইদিকে আবার গোয়াল ঘর গরু রাখার জন্য। তো দুটো আমাদের গরু রয়েছে ওখানে রাখার জন্য। আর এখানটাতে দেখো বৃষ্টি হলে না খুব জল পড়ে, আর কেমন একটা ভেঙে ভেঙেও গেছে। তো রান্নাঘরটা খুব একটা টেকসই না কিন্তু, মানে সব কড়ি মটকা সব কিন্তু প্রায় ভেঙেই গেছে। তো এটা না আমাদেরকে ঠিক করতে হবে। তো জানি না কবে ঠিক করতে পারবো, কিন্তু ঠিক করতেই হবে। এই যে ঝড় বাতাসের দিনগুলো আসছে, এগুলোতে না খুবই ভয় লাগে। তো আমাদের পুরো তো মাঠ সাইডে বাড়ি, আমাদের পেছনে কিন্তু আর কোনো বাড়ি নেই। তো পুরো মাঠে বাতাসটা আমাদের বাড়িতে এসেই লাগে কিন্তু। আর কয়েকদিন দু একদিনের মধ্যেই তো খুব ঝড় আসবে বলছে। তো ঝড়ের সময় না খুব ভয় লাগে জানো তো।
তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমি রান্নাঘরে যা সকল জিনিসপত্র ছিল, এই যে আমার ছোট্ট ভাঙা মতো রান্নাঘরটা, তো এখানে বেশি কিছু জিনিস নেই, তাও দেখো জ্বালানি, হাঁড়ি, তো কিছু বাসনপত্র, মশলার ঢাকা, তো আর ওই যে তাকটা রয়েছে ওখানে কিছু জিনিসপত্র ছিল, ওগুলো সব দেখো বাইরে আমি এক এক করে বের করে রাখছি। কেন বলো তো, এই যে দেয়ালটা রয়েছে এটা তো প্রায় ভেঙে ভেঙেই যাচ্ছে, তো এতে না মাটির লেপ দিয়ে একটু লাতা দিলে তো এটা আরও একটু ভেঙে ভেঙে যাবে। তো এরপরে তো বর্ষা চলে আসছে, বর্ষার সময় না দেওয়ালে লেপ দিলে বেশি টেকসই হয় না। তো এখন ভাবছি রোদটা একটু বেরিয়েছে, আবার তো কয়দিন পরে বাতাস ঝড় বৃষ্টি হবে বলছে, তো এই সময়টাতে আমি ঘরটাকে পরিষ্কার করে নিই, রান্নাঘরটাকে। দেখো বন্ধুরা, রান্নাঘরটাকে পুরো কিন্তু আমি খালি করে দিয়েছি, সব জ্বালানি সব জিনিসপত্র সব কিন্তু বাইরে বের করে দিয়েছি। এখন কি করব, ঝাঁটা দিয়ে দেখো এই যে ঝুল কালি যা রয়েছে সব কিন্তু একেবারে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। খুব কালি হয় জানো তো, এই ধোঁয়া তো মানে বাইরে বেরোতে পারে না, না অনেকের সিস্টেম থাকে যে ধোঁয়াগুলো বাইরে বের করে দেওয়া হয়, পাইপ থাকে, কিন্তু আমাদের না সে সিস্টেমও করা নেই। তার জন্য দেখো উপরটা একেবারেই না কালিতে ভর্তি, আর তার মাকড়সার ফাঁদ ঝুল তো হবেই, তোমরা বুঝতেই তো পারছো। তো দেখো সব একেবারে কালি একেবারে লেপটে রয়েছে। তো এগুলো না তরকারিতে পড়তেও পারে কিন্তু ঝড় বাতাসের দিন হলে, তার জন্য দেখো এগুলোকে ঝেড়ে ঝুড়ে রাখি, তবুও তো হয়ে যায় বলো। মাকড়সার ফাঁদ কিন্তু একদিনও সময় লাগে না তৈরি করতে, হয়ে যায়। তো দেখো তার জন্য কী করছি, ওই ফাঁদগুলোকে খুব ভালো করে কিন্তু ঝাড়তে হবে, ওগুলোকে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি।
বন্ধুরা এদিকে ঝুল ঝাড়ছি, আমার চোখেও কিন্তু খুব ঝুল কালি টালি এসে চোখে পড়ছে, কীগুলো পড়ছে তো দেখতে পাচ্ছি না, কিন্তু খুব চোখগুলো জ্বালা জ্বালা করছে, তার জন্য একটু অস্বস্তি বোধও হচ্ছিলো। তো যাই হোক, এখন ঝুল আমার প্রায় ঝাড়া শেষ হয়ে গেছে। এখন না জলে একটু মাটি ভিজিয়ে নেব, তারপরে দেওয়ালটাকে লাতা দেবো। আর এই যে দেখো কত কালো কালো ঝুল নিচে পড়েছে, এগুলোকে না ঝাঁট দিতে হবে। তার আগে দেখো এই যে পাটাটা ছিল তাক মতো, তো এটা কাঠ দিয়েই বানানো ছিল, তো দেখো এটাকে না আমি খুলে রাখছি, ওটাও পরিষ্কার করে তারপরে লাগাবো। তারপরে দেখো এই ঝুল কালিগুলো এগুলো পড়েছিল নিচে, সেগুলোকে দেখো ঝাঁট দিয়ে বাইরে বের করে দিই, তারপরে এখানটাতে লাতা দেওয়া হবে।
আর দেখো বন্ধুরা, ঝুলগুলোকে ঝাড় দিয়ে বাইরে ফেলে দিয়েছি আর একটু মাটিকে জলে ভিজিয়ে নিয়ে চলে এসেছি এখন দেয়ালটা লেপতে। আর এখানটা তোমরা দেওয়ালটা দেখতেই পাবে যে কেমন কালো হয়ে রয়েছে। কালো কিসের জন্য বলো তো? এখানে রান্নার সব ধোঁয়াটা তো এখানেই লাগে, তার জন্য এখানটায় বেশি কালো হয়ে থাকে। আর এই সাইড করে না যখন বৃষ্টির দিন হয় জল পড়ে খুব, আর রান্না করতে খুব না কষ্ট হয় জানো তো। মানে অনেক সময় উনুনের ভিতরেও না জল চলে যায়, তো উনুনের ভিতরে জল চলে গেলে কি হয় বলো তো, উনুন কি আর জ্বলবে? তো জলে তো মানে হালকা হালকা একটু জলের ছিটটা আসে তো, তো তার জন্য মানে ধোঁয়া হয় আর কি, খুব রান্না করতে খুবই কষ্ট হয়। আর কারেন্টও থাকে না ঝড় বৃষ্টির দিন হলে, আমাদের তো আর কোনো বেশি এক্সট্রা লাইট নেই, তো লম্ফ রয়েছে আমাদের ল্যাম্প। লম্ফ বলতে তোমরা বুঝতে পারবে না, লম্ফ তোমাদেরকে একদিন দেখাবো আমরা, থামো। তো আমাদের মানে গ্রামের দিকে বেশিরভাগ বাড়িতেই কিন্তু এই লম্ফগুলো রয়েছে। তো মানে দিনের বেলাতেও কিন্তু খুব অন্ধকার হয়ে যায়, আর ঝড় বৃষ্টির জন্য দরজাও খুলে রাখতে পারি না, আর এখান দিয়ে জলও পড়ে, তো রান্না করতে যা বৃষ্টির দিনগুলোতে কষ্ট হয় কি বলবো তোমাদের।
তো যাই হোক বন্ধুরা, ওগুলো বাদ দাও। দেখো এদিকের দেওয়ালটাতে কিছু ফাটছিল, তার জন্য দেখো মাটি দিয়ে প্রথমে আমি লেপ দিয়ে নিলাম। ওই জায়গাগুলোকে প্রথমে লেপে নিলাম, তারপরে দেখো লাতারা দিয়ে সব পুরো জায়গাটা বুলিয়ে দেবো। তো দেখো এইদিকে দুটো দেওয়াল তো আমার লাতা দেওয়া হয়ে গেল। তো ওইদিকে দরজার দিকে যে আর একটা দেওয়াল রয়েছে, তো ওই দেওয়ালটাকেও না আমি লাতা দিয়ে নেব। তো ওই দিকটাতে পাটা থাকে, মানে ওই যে কাঠের যে তাকটা থাকে, তো ওইখানটাও ভালো করে পরিষ্কার করে নেব। আর ওই জ্বালানির দিকটাতে তো খুবই মানে কেমন একটা দেওয়ালগুলো মানে খুলে খুলে গেছে, তো ওই দিকটাও ভালো করে ঘষে ঘষে দেওয়ালটা দেখো লেপে নেব। আর দেখো বন্ধুরা, লাতা দেওয়ার কাজ আমার শেষ হয়ে গেছে। আর এখন ভালো করে জিনিসগুলোকে পরিপাটি করে গুছিয়ে নেওয়ার পালা। তো দেখো এখানে যে পাটাটা আমি বাইরে খুলে রেখে দিয়েছিলাম, তো ওটাকে দেখো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন ভালো করে মুছে ওর ওপরে না একটা মানে কাগজ দিয়ে দেবো। তো দেখো ওই কাপড়ের ভেতরে যে কাগজগুলো থাকে না, ওইগুলো বেশ মোটা। তো আমি ভাবলাম এখানের দিকে তো সব জিনিসপত্রগুলো থাকবে, তো এখানে একটু মোটা করে একটু কাগজ দিই। দেখো বন্ধুরা কেমন সুন্দর করে পাটাটাকে আমি কাগজ দিয়ে মুড়েছি। তো দেখো কি সুন্দর লাগছে না দেখতে। তো এখানে এখন মশলাগুলোকে ভালো করে গুছিয়ে রাখার পালা। তার আগে মশলা ডিব্বাগুলোকেও ভালো করে মুছে নিতে হবে। দেখো সর্ষে ডিব্বাতে সর্ষে ফুরিয়ে গেছিলো, তো একটু আলাদা করে তুলে রেখেছিলাম, ওই সর্ষেটাকে দেখো ডিব্বাতে ঢেলে নিয়ে রেখে দিলাম। তারপরে দেখো তেলের শিশিটা, মানে ছোট্ট যে শিশিটা থাকে আমার তেলের, তো আমি ছোট্ট শিশিতে করে রান্না করি, মানে বোতলে করে। তো দেখো বড় বোতল থেকে ছোট্ট বোতলে করে একটু গড়িয়ে আমার ওই মশলা ঢাকাটাতে রেখে দিলাম। তো মশলা ঢাকাটাও আমি পরিষ্কার করে নেব, আর ডিব্বাগুলোকেও দেখো ভালো করে মুছে নেব। বন্ধুরা কিছুদিন আগেই আমি এই মশলার কৌটাগুলো এই মানে যে ঢাকাটাতে করে রাখি সেগুলো সব ধুয়েছিলাম, তার জন্য এখন না একটু ভেজা নাতা করে মুছে দিচ্ছি।
আর তোমরা হয়তো বলতেই পারো যে দেখো মশলার ডিব্বাগুলো কেমন একটা যেন। আর কি বলো তো বন্ধুরা, আমাদের মানে বাড়িতে তো, আমাদের বাড়িতে নয়, আমাদের গ্রামেগঞ্জে বেশিরভাগই তো দেখো ওষুধের কৌটো, তেলের কৌটো, মিছরির কৌটো এগুলোকে না ফেলে দিই না। তো এইগুলোতে করেই না আমরা প্রয়োজনীয় জিনিসপত্র মানে মশলাপাতি এগুলোতে করেই রেখে দিই, যেমন হলুদ মানে জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তো সব কিছু মানে যা মশলাপাতি রয়েছে আর কি ফোড়ন, তো সবই এই ডিব্বাগুলোতে ভরে ভরে রেখে দিই। তো ওগুলোকে ফেলে দিই না, ওগুলো ফেলে দিয়ে কী হবে বলো। আর যত দেখবে শৌখিন ডিব্বাগুলো রয়েছে, তো ওগুলো না বেশি দিন যায় না গো। শৌখিন ডিব্বাও আমার কিছু ছিল, তো ওগুলো না তাড়াতাড়িই ফেটে যায়। আর দেখো বন্ধুরা, আরও যে বড় বড় কৌটোগুলো রয়েছে সেগুলোকেও আমি মুছে রেখে দিলাম। তো বড় ডিব্বাগুলোতে দেখো একটাতে লঙ্কার গুঁড়ো ছিল, তো আমাদের যে অনুষ্ঠানে বাড়িতে লঙ্কা কোটানো হয়েছিল, তো আমাদের ঘরে মিক্সচার মেশিন নেই, তো মানে বাবার বাড়িতে ছিল, বাবার বাড়ি থেকে কুটিয়ে আনা হয়েছিল লঙ্কাগুলো। তো সেই লঙ্কাগুলো অনেকটা বেঁচে গেছিলো, তো সেগুলোই এখনও মানে ফুরায়নি আছে। তো সেটা ডিব্বাটাকে মুছে রাখলাম। আর দেখো কিছু মটর ছিল বাড়িতে, সেগুলো ডিব্বাতে ঢালা ছিল না, তো সেগুলো ডিব্বাতে ঢেলে রেখে দিলাম। আর একটু বেসনের কৌটোটাকেও মুছে রেখে দিলাম। আর এখন লঙ্কাগুলো ভরে নিচ্ছি, ওই ডিব্বাটাকেও মুছে ভালো করে তাকে সাজিয়ে রাখবো। দেখো বন্ধুরা, সব ঝুল পরিষ্কার করে রান্নাঘরটাকে লাতা দিয়ে সব পরিপাটি করে গুছিয়ে রাখার পরে দেখো কি সুন্দর লাগছে না রান্নাঘরটাকে। আমার এই ছোট্ট ভাঙা রান্নাঘরটাকেও যেন কত সুন্দর, কত রাজকীয় রাজকীয় রান্নাঘরগুলোর মতনই সুন্দর লাগছে, তাই না? তা হতে পারে আমি উনুনে রান্না করতে পারি, কিন্তু দেখো ওগুলোকেও ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখলে ওটাকেও দেখতে সুন্দর লাগে।
বন্ধুরা,
যেখানে যে মশলা ডিব্বাগুলো রাখি, যে মশলার ঝুড়িটা, সেটা সেখানেই রেখে দিলাম সেলের ওপরে। আর জ্বালানি যেখানে রাখি সেখানে জ্বালানিগুলো গুছিয়ে রাখলাম। তো দেখো আমার না একটা গ্যাসও রয়েছে, তো গ্যাসটা না অন্য সাইডে রয়েছে। তো এখানে রান্নাঘরটা তোমরা দেখতেই পাচ্ছ যে খুবই ছোট, এখানে শুধু উনুন একটা রয়েছে রান্না করার জন্য, আর হাঁড়ি কড়াই এইসবই রাখা হয়, আর মশলার কৌটো, আর বেশি কিছু না এখানে রাখা হয় না। তো রান্না করে ভাতটা এখানে থাকে। তো গ্যাসের যে চা জিনিসপত্র মানে চায়ের চা রান্না করার যে জিনিসপত্র গ্যাস ট্যাস, তো ওটা অন্য সাইডে আছে, তো সেটা তোমাদেরকে আরেকদিন কখনো দেখাবো। আর এখন দেখো বন্ধুরা, আমার নতুন রান্নাঘরে আমি রান্না করতে বসে পড়েছি। আর এখন রান্না করছি আমি ডিমের ঝোল। তো ডিমের ঝোল রান্না করার জন্য ডিমগুলোকে ভেজে নিচ্ছি। তো নতুন রান্নাঘরে আমি কেমন বললাম যে সব কিছু লাতা দেওয়ার পর, ঝুল ঝাড়ার পর, মশলাপাতি ডিব্বা টিব্বা সব মানে পরিষ্কার করার পরে তো মনে হচ্ছে যেন নতুন নতুন একটা ব্যাপার। তো আমার মনে হচ্ছে যেন আমি নতুন রান্নাঘরে রান্না করতে বসেছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমি রান্না করতে থাকি। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি জানো তো, আর ভিডিওটা বেশি বড় করব না। তো চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার পরিবারের তোমরা সদস্য হয়ে আমার পাশে থাকো আর আমাকে একটু সাপোর্ট করতে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।
তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো।